IPL 2025 শেষের দিকে, যেখানে কলকাতা নাইট রাইডার্সের হাতে যে কটা ম্যাচ আছে সেই কটাই জিততে হবে। পরবর্তী ম্যাচ দিল্লির বিপক্ষে এবং দিল্লির বিপক্ষেই কলকাতা নাইট রাইডার্সের জিততেই হবে। এবং কলকাতা নাইট রাইডার্স এমনও সময় তারা ওপেনার পরিবর্তন করছে। অবশ্যই কলকাতা নাইট রাইডার্স আইপিএল 2026 নিয়েও ভাবতে পারে, কারণ এবছর কলকাতা নাইট রাইডার্সের অকাত নেই সেমিফাইনালে ওঠার। কি বস, আপনাদের মতামত কি বলছে নিচে অবশ্যই কমেন্টে জানান। যেখানে কলকাতা নাইট রাইডার্স এবছর আর তারা ট্রফি দেখছে না, এবছর শুধু দেখছে কীভাবে মান সম্মান বাঁচানো যায়। সো নেক্সট ইয়ারের জন্য কেকেআর হেতাইয়ার করেই কলকাতা নাইট রাইডার্সের ওপেনার আবারও পরিবর্তন করছে। শোনা যাচ্ছে কলকাতা নাইট রাইডার্সের ওপেনিংয়ে আমরা অঙ্কুশ রঘুবংশীকে দেখতে পারি। তো এটাই সবথেকে বড় নিউজ ছিল। এবং আপনাদেরকে জানাচ্ছি পরবর্তী ম্যাচ দিল্লির বিপক্ষে কলকাতা নাইট রাইডার্স দলে হয়তো ওপেনার হিসেবে পরিবর্তন এবং ওপেনারে আপনারা দেখবে অঙ্কুশ রঘুবংশীর সাথে মেবি সুনীল নারিন কিংবা গুরবাজ দুজনকেই দেখা যেতে পারে। যে কোনো মানে অঙ্কুশ রঘুবংশী তো কনফার্ম খেলবে এবং গুরবাজকে হয়তো দেখা যেতে পারে। তো অবশ্যই আপনাদের মতামত নিচে কমেন্টে জানান। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার সাথে সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের সাথে জুড়ে থাকবেন এরকম ধরনের ভিডিও ভালো দেখার জন্য।